Ambitious and clear about his vision from a young age.
Who's Who prestigious award আজকে মেরিডিয়ান গ্র্যান্ডে সিক্সটিন্থ অ্যানিভার্সারি সেলিব্রেশন করছে। এটা কিন্তু আমাদের কমিউনিটির জন্য একটি মাইল ফলক, একটি ব্র্যান্ড হয়ে গেছে আমাদের কমিউনিটির জন্য whose who.
And inspiration. Without her, I would not be.
Mister Harun Mia, আজকে যে হুজ হুতে অ্যাওয়ার্ড উইন করলেন আপনি, আপনার অনুভূতি প্লিজ।
আমার খুব খুশি লাগে হুইজ হু অ্যাওয়ার্ড দেওয়ায়, আর খুব ভাল লাগে তান টিমে যেভাবে ডিসাইড করছেন। আর আগেও বেশ বুঝছি না, আমি কয়দিন আগে খালি বুঝতাম পারছি অ্যাওয়ার্ড দিবা। আর আমি thank you দিয়ার হুইজ হুরে আবার আর কমিউনিটির সকলরে। আর আমি অলমোস্ট শেষ বয়সও আমি সব কাম এখনও করিয়া যাই, আর আমার একটু খামর গতি বাড়বা লাগে, এটা আরও গতি বাড়বো আশা করছি। ধন্যবাদ হুইজুরে আবার।
Thank you for asking me to say a few words.
যতগুলো আছে সবগুলা দেখলে দেখবা যে আমরা beginning
My late father, Alhaj Member Ali.
British Bangladeshi Who is Who, this is our sixteenth anniversary. ষোলো বছর আমরা পার করেছি আজকে। তো আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা খুবই ডিফারেন্ট। আমরা চেষ্টা করছি ডেকোরেশন থেকে এভরিথিং। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করি যে আল্লাহর মেহরবানিতে আমরা খুব সুন্দরভাবে প্রোগ্রাম করতে পেরেছি এবং অডিয়েন্স যারা আসছেন বিভিন্ন শহর থেকে, all over U K, audience come from all over U K. I must thanks to them for their journey to come and make it success.
I've been coming to this event for the last fourteen, fifteen years, and it's uh, truly a remarkable honor for getting this today. And I am sitting, uh, standing nearby one of my early, early winners, and um, so many great people from our community has uh, won this award, and it's uh, actually a privilege and an honor to be part of it.
You said fourteen, fifteen years. Have you anticipated this day?
No, no, no. I never anticipated that I am worthy of this. But um, thank you to the Who's Who's team for recognizing me and uh, honoring this.
Very humble. Thank you.
This is sixteenth years of celebration. আসলে কমিউনিটির সাকসেসফুল পিপল যারা সাকসেসফুলি যারা কমিউনিটিতে কাজ করতেন সাকসেসফুলভাবে, সো আজকে ওনাদেরকে নিয়েই আজকে আসলে এই সেলিব্রেশন। এটা আসলে আমরা অ্যাওয়ার্ড সেরিমনি এবং সেলিব্রেশন সেলিব্রেশন আজকে সাতজন কমিউনিটির বিশিষ্ট ব্যক্তি আজকে এই অ্যাওয়ার্ড পাইছেন এবং আপনারা দেখছেন এখানে charity, business, education, lawyer, barristers অনেকেই আজকে এখানে অ্যাওয়ার্ড পাইছেন। সো আমি কংগ্রেচুলেশন জানাই সবাইকে, congratulations to all the winners. এবং আজকে অত্যন্ত সফল এবং সাকসেসফুল অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড ইভেন্ট ছিল এখানে। তো আপনারা দেখছেন এই বছর ডেকোরেশন অত্যন্ত সুন্দরভাবে আমরা এই বছর ডেকোরেশন করেছি এবং ভেন্যুতে অনেক ভেরিয়েশন ছিল, অনেক অনেক ডিফারেন্ট ছিল, অনেক ভিন্নতা ছিল এই বছর। সো ধন্যবাদ, স্পেশালি ধন্যবাদ মিডিয়া এবং যারা ইভেন্টকে কন্টিনিউ সাপোর্ট করে যাচ্ছেন, চ্যানেলের সহ আমাদের মিডিয়া কলিগরা সবসময় এই ইভেন্টকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। সো আশা করি আপনাদের আপনারা সবসময় ইভেন্টকে সাপোর্ট দিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আমি ব্যারিস্টার মোহাম্মদ কামরুল হাসান। আজকে আমি হুজ হুজ অ্যাওয়ার্ড পেয়েছি। আমি এতে অনার্ড এবং প্রিভিলেজ এই অ্যাওয়ার্ডটি আজকে রিসিভ করে এবং আমি এই অ্যাওয়ার্ডটি ডেডিকেট করতে চাই আমার কমিউনিটিকে, প্লাস আমার প্যারেন্টস যারা পাসড হয়েছেন এবং আমার beloved sister who died in two thousand twenty five battling after battling cancer. আমি খুবই প্রাউড ফিল করছি এবং আহ, খুবই আনন্দিত আহ, এই অ্যাওয়ার্ডটা পেয়ে। এবং আমি আহ, প্রায় চোদ্দো বছর ধরে আমার নিজের প্র্যাকটিস চালাচ্ছি এবং কমিউনিটির সেবা দিয়ে আসছি। এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পরে আমার আরও উৎসাহিত হচ্ছে এবং কমিউনিটির জন্য আমি আরও বেশি বেশি করে কন্ট্রিবিউশন করব এবং কমিউনিটির জন্য আরও বেশি বেশি করে কাজ করব। এবং অবশ্যই ধন্যবাদ হুজ হুজ যেসব অর্গানাইজার যারা আজকে আমাকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছেন এবং যারা আমাকে নমিনেটেড করেছেন।
So how, how do you feel today uh, after achieving this award?
Assalamu alaikum.
Walaikum salam.
Um, it's an honor and a privilege to receive this award. Um, and it's really great to be here. Um, this is such an important event for our community. Um, it's been going on for sixteen years. Um, and the team do a hell of a lot of work to try and get people together to understand what we're all doing, what we're contributing to society, how we do it, and also connecting us. It's really important. Um, so it's a great event. And um, like I said, this award bel- belongs to everybody, not just me.
Definitely. And how do you feel? Do you feel humble and grateful that you had the opportunity to work for people and be in, uh, for example, Camden for all these years and stand by people?
Yeah, I, I, I am grateful because I have a platform that I can share, and I can use that platform um, to bring forth uh, causes that are really important for our community, particularly of late when our community are again feeling um, a little bit squeezed because we're being uh, talked about and um, you know, when we when we talk about the racism, when we talk about the Islamophobia, um, and now is a time when we have to be uh, stronger than ever.
And ob- obviously, many obstacles that you've um, come by in your journey uh, in politics. Um, what do you think of you standing here today? Was that all worth it?
Of course it was worth it. Yeah, no, of course it was worth it. I uh, was elected in twenty...
And you'll be doing it again if you had the chance.
Yeah, yeah, of course. I, I do it all the time. I think, um, but also we need to make space for the younger generation.
Uh, since I came into politics, I've seen a lot more Bangladeshi women getting involved. Uh, after I became mayor, we have had a whole slate of female Bangladeshi mayors, which, which I'm really proud of. Um, I was able to break a ceiling, and they, they in their own right are doing their own thing and respected for what they do and also their contribution. But I also think that we need to bring up our younger generation and make space for them and give them um, some space to grow as well and um, take over the world in various ways, whichever way it may be.
Thank you very much.
Thank you.
খুবই খুশি, আনন্দিত হয়েছি আজকের এই হুইজ হু থেকে আমাকে নমিনেট করা হয়েছে, আমি অ্যাওয়ার্ড পেয়েছি। আমি আমাকে আরও উৎসাহিত করবে এই অ্যাওয়ার্ডে, আমি যেন কমিউনিটির কাজ ভালো আরও বেশি বেশি কাজ করতে পারি এবং সমাজের জন্য কাজ করতে পারি। আমি এই অ্যাওয়ার্ডটা উৎসর্গ করলাম আমার বন্ধু বান্ধব এবং কমিউনিটিকে।
আমরা আশা করব এই যে জেনারেশন টু জেনারেশন এই হুজ হু আমাদেরকে তুলে ধরবে এবং আগামীতে হুজ হু আরও উত্তরোত্তর উন্নতি হবে, এটাই আমাদের কামনা। ধন্যবাদ।